আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, স্বাগতম জানাই টেক ট্রেন্ডস বাংলাতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি ইমেজের উপর আমরা লোগো অ্যাড করতে পারি। তো কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটি। প্রথমেই যে সফটওয়্যারটি বা অ্যাপসটি আমাদের লাগবে সেটি হচ্ছে ইনশট। ইনশট যদি আপনার মোবাইলে ইনস্টল থেকে থাকে তাহলে তো ভালো, আর না থাকলে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ করবেন ইনশট লিখে। ইনশট লিখে সার্চ করলে প্রথমে যে অ্যাপসটি চলে এসেছে এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে তাই আপডেট চাচ্ছে। আমি এখান থেকে এটা ক্লোজ করে দিয়ে ইনশট অ্যাপে চলে যাব। এখন ইনশট অ্যাপে গেলে সবার প্রথমেই আপনারা এইরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর এখান থেকে চলে যাবেন ফটোস। এই ফটোতে আমি ক্লিক দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি এখন নিউতে ক্লিক দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে চাচ্ছি একটা ইমেজকে আমি ইমেজের উপরে আর একটা লোগো অ্যাড করে নেব। তো যে ইমেজের উপর আমি লোগো অ্যাড করব সেই ইমেজটা প্রথমে সিলেক্ট করে নেব। এখান থেকে আমি আমার ইমেজটা সিলেক্ট করে নিলাম। এখন আমি আমার লোগোটাকে সিলেক্ট করার জন্য আমি চলে যাব এখান থেকে স্টিকার্স, এই যে এখানে স্টিকার লেখা আছে স্টিকারে ক্লিক দিবেন। স্টিকার থেকে এখান থেকে ইমেজের যে আইকনটা আছে এই ইমেজের আইকনে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে যে প্লাস আছে এই প্লাসে ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা যে যতগুলো ইমেজ আছে আপনার এখানে এর মধ্যে আপনার যেটা লোগো সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি এটা চাচ্ছি লোগো, এটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমি এই ইমেজটাকে এখান থেকে আমি যেখানে রাখতে চাচ্ছি সেখানে আমি এই ইমেজটাকে আঙ্গুল ধরে টেনে নিয়ে সেই জায়গাতে রেখে দেব। দেওয়ার পর এখান থেকে এই যে প্লাস টিক চিহ্ন আছে এই টিক চিহ্নতে ক্লিক দিলে এটা সেই জায়গাতে চলে যাবে। তারপর এটা আমি সেভ করার জন্য এই সেভ অপশনে ক্লিক দেব। ইমেজটি আমার লোগো সহকারে এখানে সেভ হয়ে গিয়েছে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।